আজ অক্ষয় তৃতীয়ার দিনে উদ্বোধন হলো দীঘার জগন্নাথ মন্দির। উদ্বোধন করলেন পশ্চিমবঙ্গ সরকারের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এমন অবস্থায় পুরো পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় টিভি লাগিয়ে পশ্চিমবঙ্গবাসী দেখলো সেই জগন্নাথ মন্দিরের উদ্বোধনের অনুষ্ঠান। আমরা পৌঁছে গেছিলাম নদিয়া জেলা জাগুলিতে। সেখানে বড় টিভি লাগিয়ে গীতা পাঠের মাধ্যমে, এছাড়া ব্রাহ্মণদের বস্ত্রদান করে ও প্রসাদ বিতরণের মাধ্যমে আজকের দিনটি উদযাপন করা হয়। আমরা কথা বলেছিলাম হরিণঘাটা শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি উত্তম সাহা মহাশয়ের সঙ্গে। বিস্তারিত জেনে নেব তার কাছ থেকে। নদিয়া থেকে নিজস্ব প্রতিনিধির খবর বাংলা নিউজ।
আজকে আমাদের প্রত্যেকটি হিন্দু, সারা বাংলা তথা ভারতবর্ষের প্রত্যেকটি হিন্দু সনাতনী মানুষের আরেকটি পবিত্র দিন। কারণ আপনারা জানেন আজকে শ্রী শ্রী জগন্নাথ মহাপ্রভুর মন্দির উন্মোচন হচ্ছে দীঘার সমুদ্র সৈকতে। আমাদের বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার বাইশ সালে ঘোষণা করেছিলেন যে বাংলায় শ্রী শ্রী জগন্নাথ মহাপ্রভুর একটা মন্দির প্রতিষ্ঠা হবে এবং দীঘা যেহেতু পর্যটনের পর্যটনের একটা গুরুত্বপূর্ণ স্থান, সেই দীঘাকে কেন্দ্র করেই এই মন্দির স্থাপন করার উনি ঘোষণা দিয়েছিলেন। এবং দীর্ঘ তিন বছর একদম পুরীর আদলে দক্ষ শ্রমিকদের দ্বারা আজকে সুসজ্জিত শ্রী শ্রী জগন্নাথ মহাপ্রভুর মন্দির প্রতিষ্ঠা হয়েছেন। আজকে আর কিছুক্ষণের মধ্যে তার প্রাণদান হবেন এবং গতকাল মহাযজ্ঞের মাধ্যমে এই সুন্দর আনন্দঘন মুহূর্তটি আমরা টিভির পর্দায় এবং আমরা হরিণঘাটা পৌরসভার পক্ষ থেকে জায়ান্ট স্ক্রিনের মাধ্যমে আমরা হরিণঘাটা পৌরসভা, বড়জাগুলি চৌমাথা এবং মোহনপুরে তিন জায়গায় আমরা সকল হিন্দু ধর্মাবলম্বী মানুষজন যারা উৎসাহ নিয়ে বসেছিলেন কবে এই মন্দির সূচনা হবেন, অবশেষে দীর্ঘ প্রতীক্ষার অবসান হতে চলেছে। আর কিছুক্ষণের মধ্যেই প্রত্যেকটি মানুষের জন্য এই মন্দির সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হবে। আমরা হরিণঘাটা পৌরসভার পক্ষ থেকে আমাদের জগন্নাথ মহাপ্রভুর আরেক অবতার রূপ ভগবান শ্রীকৃষ্ণ তার পবিত্র গীতার গীতা পাঠের মাধ্যমে এই মহতী অনুষ্ঠান আমরা শুরু করেছিলাম এবং আমাদের এলাকার কিছু পুরোহিত এবং সাধু সন্তদের আমরা সম্মানিত করেছি, তাদের কাছ থেকে আমরা আশীর্বাদ নিয়েছি যাতে বাংলা সাম্প্রদায়িক সম্প্রীতি অক্ষুণ্ণ থাকে। যেভাবে বাংলাকে একটা সাম্প্রদায়িক বিভেদকামী শক্তি বাংলাকে গ্রাস করার চেষ্টা করছে, বাংলা শান্তি শৃঙ্খলাকে বিনষ্ট করার চেষ্টা করছে, ধর্ম নিয়ে যারা মানুষের মধ্যে বিভাজনের একটা চক্রান্ত করছেন, আমরা পরমপয় জগন্নাথ মহাপ্রভু এবং শ্রীকৃষ্ণের কাছে আশীর্বাদ করি আজকের এই পবিত্র দিনে প্রত্যেকটি মানুষের শুভবুদ্ধির উদয় হোক এবং আমরা আসুন যে সম্প্রীতির বাংলা, যে সততার বাংলা, যেটা ভারতবর্ষের মধ্যে একটা দৃষ্টান্ত স্থাপনকারী পশ্চিমবঙ্গ সরকার, আসুন সকলে মিলে আজকে শান্তির বাংলা, সম্প্রীতির বাংলা গ্রহণ গড়ে তুলি। এবং আজকে যে মন্দিরের প্রাণদান আর কিছুক্ষণের মধ্যে আমরা আসুন সকল হিন্দু সনাতন ধর্মের মানুষরা আগামী দিনে আমরা জগন্নাথ মহাপ্রভু দর্শন করার জন্য পুরীতে যাই এবং আগামী দিনে পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের সাম্প্রদায়িক সম্প্রীতি অক্ষুণ্ণ থাকুক, এটাই পরম প্রয়াস।
দাদা, আমরা বিগত দিনে আমরা বিগত দিনে দেখেছি পুরীর জগন্নাথ মন্দির মন্দিরে দলিতদের ঢুকতে নিষেধ করা হতো। তো সেই ক্ষেত্রে দীঘাতে যে জগন্নাথ মন্দির হচ্ছে সেখানে এমন কিছু কি ব্যাপার থাকবে?
এইসব আপনারা জানেন, রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী মানবিক মুখ্যমন্ত্রী, ওনার কাছে কোনো জাতপাত নেই, কোনো ছোট বড় উঁচু বড় নেই, নিম্নবিত্ত মধ্যবিত্ত উচ্চবিত্ত বলে কোনো কিছু নেই। প্রত্যেকটি মানুষ প্রত্যেকটি মানুষ সমাজের নিজস্ব সম্মান, নিজস্ব মর্যাদা নিয়ে বেঁচে থাকবেন। এই মন্দির সর্বসাধারণের জন্য একদম উন্মুক্ত করে দেওয়া হচ্ছে। বাংলার যে কৃষ্টি সংস্কৃতি, বাংলার যে সম্প্রীতি, সেটা এই মন্দিরে আপনারা আগামী দিনে দেখতে পারবেন।
আচ্ছা, দীঘায় যে মন্দিরটা হলো, এই মন্দির হওয়ার পাশাপাশি অঞ্চলগুলোতে একটা আর্থিক সমৃদ্ধি বাড়বে, এ থেকে আপনি কি বলবেন?
এটা তো এটা তো দেখুন, এটাও এটা হলো একটা এক প্রকার উন্নয়ন। এই যে দীঘার যে সমুদ্র সৈকত, এটা বাংলা তথা ভারতবর্ষের পর্যটনের একটা মানে সবচাইতে গুরুত্বপূর্ণ স্থান। আজকে সেই জায়গায় একটা জগন্নাথ দেবের মন্দির হওয়া মানে প্রচুর দর্শনার্থী, প্রচুর মানুষের আনাগোনা বেড়ে যাবে। পাশাপাশি ওই এলাকার অর্থনৈতিক সামাজিক পরিকাঠামো অনেক উন্নতি হবে। আগামী দিনে বাংলার অর্থনীতিতে পুরীর জগন্নাথ ধাম একটা গুরুত্বপূর্ণ ভূমিকা অংশ গ্রহণ করবে।
আচ্ছা, লাস্ট প্রশ্ন, যে এটা তো সরকারিভাবে হচ্ছে মন্দিরটা, তো পরবর্তীতে ওখানকার যে দান সামগ্রীগুলো সেটা কি সরকারি হাতে থাকবে না কোনো?
দেখুন, নিশ্চয়ই এটা এটা একটা ট্রাস্টি আছে, সরকার আছে, আমরা সাধারণ পাবলিক আমরা তো সেই হিসাবে বলতে পারি নিশ্চয়ই আমাদের আমাদের সরকারের এবং ট্রাস্টি বোর্ডের নিশ্চয়ই কোনো একটা নীতি আদর্শ থাকবে, আগামী দিনে সেভাবেই চলবে। ধন্যবাদ।
আপনার নাম পরিচয়?
উত্তম সাহা, সভাপতি, হরিণঘাটা শহর তৃণমূল কংগ্রেস।